এখানে হ্যাপি এন্ডিং গ্রান্টি না। এখানে কেউ এসে বলবে না তুই ঠিক হয়ে যাবি, আমি তো আছি তোর পাশে। কারণ এখানে মানুষ তাকে স্বার্থে ভালোবাসে, সময়ের উপর নির্ভর করে, আর দূরে সরে যায় যখন তার প্রয়োজন ফুরায়। তুমি যদি বারবার নিজেকে সবার জন্য ভাঙো, একদিন তারাই তোমাকে দায় দেবে ভেঙে যাওয়ার জন্য। লাইফ is hard, এটা কাউকে ইজি করে দেয় না। চাও বা না চাও, হারাতেই হবে, চিনতে হবে, নিজেকে বারবার প্রমাণ করতে হবে। কিছুদিন চুপ থাকবে, লোকে বলবে অভিমানী, কথা বেশি বলবে, বলবে অহংকারী। তাই কারো কথায় নয়, নিজের সত্যিটা বিশ্বাস করো। তুমি যদি নিজের গুরুত্বই না বুঝো, তবে অন্য লোকেরা তো দূরের কথা, তোমাকে তুমি হারিয়ে ফেলবে। রিয়েল লাইফের হিরো হও মানে হলো তুমি কাঁদছো, ভাঙছো, আবারও উঠে দাঁড়াচ্ছ, কাউকে না বলে নিজের যুদ্ধ নিজেই লড়ছো। এটাই বাস্তব, এটাই জীবন, এবং এটাই সবচেয়ে বড় যুদ্ধ নিজের সাথে।